Guys, আমরা এখন আছি হচ্ছে বৃন্দাবনের মধ্যে, আর এটা হচ্ছে গৌরী গোপাল আশ্রম। অনুরাধা আচার্য মহারাজের সাথে দেখা করার জন্য আমরা সকালবেলা এসেছি। আর ওনার যে রসিকার আছে, রসিকারের মধ্যে ফ্রিতে খাবার দেওয়া হয় সকাল নয়টা থেকে রাত পর্যন্ত। আর আমরা ওনার সাথে দর্শন করেছি, দেখতে পাচ্ছি অনেক ভক্তরা এখানে এসেছে দর্শন করার জন্য। আর আমরা ওনার সাথে দর্শন করে নিয়েছি, খুবই ভালো লাগলো। Welcome to my new blog guys, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। আর এখন আমি আছি হচ্ছে অনুরাধা আচার্যের গুরুর আশ্রমের মধ্যে। আর এটা হচ্ছে পুরাটা হচ্ছে আশ্রম, আর গুরু ওনার সাথে দেখা করে যাব। আর এটা হচ্ছে পুরাটা হচ্ছে আশ্রম, প্রায় তিনতলা হবে আশ্রম। আমরা এখন দুতলা থেকে আবার হচ্ছে যাবো হচ্ছে উপরে, উপরের দিকে যাব। আর এখানেও আছে, এটা হচ্ছে আশ্রম। অনেক মাতাজিরা এখানে থাকে, বিনা পয়সা থাকে, ওদের খাওয়া দাওয়া সব কিছু এখানে হয়। এটা হচ্ছে বিল্ডিংটা না, অনেক মাছ বন্ধ, এখন গেট বন্ধ। অনেক ভালো লাগে একদম পুরা ওরা। আর অনেক আরতি করছে। চলো তাহলে আমরা ওনাকে দর্শন করে যাব বাঁকে বিহারী মন্দিরের মধ্যে। হচ্ছে অনুরাগ আচার্যের গুরুজির আশ্রম মধ্যে আছি, খুব অপূর্ব লাগে। আর তোমাদের দেখাবো, সকাল সকাল একদম পুরো স্নান টান করে আমরা চলে এসেছি দর্শন করার জন্য। আর এখানে দর্শন করে যাব। চলো চলো গুরু মাতার সঙ্গে দর্শন করে যাব। লাগিয়েছি কপালের মধ্যে। আর এটা হচ্ছে আশ্রম, যে অনুরাধার আশ্রম, এটা হচ্ছে, এটা হচ্ছে আশ্রমটা। আর এখানে হচ্ছে ভোগ প্রসাদ দেবে, এখানে প্রসাদ নেব। আর চলো তাহলে টিকাটা কেমন হয়েছে। আর আমি তোমাদের বলতে ভুলে গেছি, আমার কেন জানি যে ট্রেনে করে এসেছি হাওয়া লেগেছে, হাওয়ার কারণে আমার যে ঠোঁটগুলো আছে এই ঠোঁটগুলো একটু ফেটে গেছে, তাই ঠোঁটগুলো দেখতে অনেকটা খারাপ দেখা যাচ্ছে। চলো কি করবো আর, এখানে একটু ঠান্ডা হাওয়া আসছে তো। ট্রেনে করে তিন চার দিন ট্রেনে করে জার্নি চলছে, কারণ আমার প্রথম জার্নি হয়েছে কলকাতা থেকে হচ্ছে অযোধ্যা, অযোধ্যা থেকে বারাণসী, বারাণসী থেকে বৃন্দাবন। তাই ঠোঁটের একদম হাওয়া লেগেছে ট্রেনের, তাই ঠোঁটগুলি ফেটে গেছে। আর সব কিছু আমরা প্রথমে আগে টিভিতে দেখতাম অনুরাধা গুরুজির, আর আজকে একটু ফটো দেখা যাচ্ছে। আজকে হচ্ছে একদম পুরা নিজের চোখে আমরা দর্শন করে নিয়েছি। আর এখান থেকে প্রসাদ দেবে, প্রসাদ নেবো। চলো তাহলে গাইস, এখানে প্রসাদ দেওয়া হয়, ফ্রিতে প্রসাদ দেওয়া হয় প্রতিদিন। তোমরা পেয়ে যাবে সকাল নয়টা থেকে রাত পর্যন্ত। আর এখানে দেখতে পাচ্ছ একদম অনেকজন এসেছে খাওয়ার জন্য, এখানে ফ্রিতে প্রসাদ দেওয়া হয়। নিয়েছি গৌরী গোপাল আশ্রম থেকে। আর এখন যাবো হচ্ছে আমরা বাঁকে বিহারী যে মন্দির দর্শন করতে যাব। আর এটা হচ্ছে আশ্রমটা খুবই সুন্দর, বিশাল বড়। এখানে এখানে কন্টিনিউ সকাল নয়টা থেকে প্রসাদ বিতরণ করা হয় ফ্রিতে। আর আমরা প্রসাদ নিয়ে নিয়েছি, অনেক ভক্তরা আছে প্রসাদ নিচ্ছে। চলো তাহলে এখন আমরা যাবো হচ্ছে বাঁকে বিহারী যে মন্দিরের মধ্যে। এখন গৌরী গোপাল গৌরী গোপাল আশ্রম থেকে যাবো হচ্ছে বাঁকে বিহারী যে মন্দিরে। আর এখানে টোটো নিয়ে নিয়েছে, কুড়ি টাকা করে আমাদের ভাড়া নেবে এখান থেকে। চলো তাহলে যে ট্যাক্সি ছিল ট্যাক্সিটা আমাদের এখানে নামিয়ে দিল। আর এখান থেকে একটুখানি হচ্ছে বাঁকে বিহারী যে মন্দির। চলো তাহলে আমাদের সাথে ওরা অনেক যাচ্ছে। চলো তাহলে একদম সিধে বাঁকে বিহারী যে মন্দিরে দর্শন করব আর তোমাদের বি দর্শন করাবো। কারণ প্রতিদিনই ভিডিও দেখতাম টিভির মধ্যে, মোবাইলের মধ্যে, কিন্তু দেখা কখনো হয়নি। আজকে ফার্স্ট টাইম দেখা হবে। চলো তাহলে রাধে রাধে। মন্দিরে যাওয়ার আগে এখানে পাশে অনেকগুলো দোকান দেখতে পাওয়া যাবে। এই এখানে অনেকগুলো দোকান আছে, ফুলের দোকান আছে, তুলসীর মালার দোকান আছে, অনেকগুলো দোকান আছে। তার সর্বশ্রেষ্ঠ হচ্ছে বিহারিজি কা।
ज़्यादा भीड़ था। আর আমরা বিহারীজি বিহারীজিকে দর্শন করে নিয়েছি। ও ভাই ভাই, প্রচণ্ড ভিড় ছিল, প্রচণ্ড ভিড়। ভিড় কাকে বলে, একদম অন্যরকমের লেভেলে ভিড় ছিল। ভালো করে ভিডিও বানাতে পারেনি, এমন ভিড় ছিল। চলো তাহলে এখন আমরা দর্শন করে নিয়েছি, আর জুতোগুলো সব পরিয়ে নেবো। পরে গিয়ে হচ্ছে তারপর যাবো হচ্ছে নিধুবনে। ये असली है ना? असली है।
मेरे से नहीं कहीं से लोगे।
कहाँ से आते हैं ये शंख?
सब समुद्र से आता है।
समुद्र से।
ये वाला कितने का है?
আমরা এখন এসেছি হচ্ছে নিধুবনের মধ্যে। আর নিধুবনে গিয়ে দেখবো কি কি আছে এখানে। এটা হচ্ছে নিধুবন যাওয়ার এন্ট্রি গেট। চলো তাহলে আমরা নিধুবনে গিয়ে কি কি আছে চলো।
यहाँ से जाते हैं গাইস। আমরা এখন এসেছি হচ্ছে নিধুবনের মধ্যে, আর এ হচ্ছে নিধুবনের, এখান থেকে এন্ট্রি শুরু হয়ে গেছে। ये सारी राधा रानी का सखी का रूप है। चलिए
चार पांच होगी, जो पसंद आएगी वो तो है ही है।
जय जय राधा रानी की जय हो। ये सारी राधा रानी का कृष्ण जी का सखी है, ये भी सखी।
लेके चले जाते हैं।
हाँ अरे छीन। এখন আছে হচ্ছে নিধুবনের মধ্যে, আর চতুর্দিকটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে রাধারানী কৃষ্ণজির সখীরা এখানে বসে আছে। আর এগুলো দিনের মধ্যে তুলসী দাসীও থাকবে, রাত্রেবেলা এগুলো সখী হয়ে থাকবে। আর এখানে ভগবান শ্রীকৃষ্ণ লাল রাসলীলা করে এখানে। আর দেখতে পাচ্ছ চতুর্দিকে, সবাই দর্শন করে নাও।
ভগবান শ্রীকৃষ্ণ সখীদের সাথে হচ্ছে এখানে রাসলীলা করে, সখী দেওয়া আছে। আর এগুলো সখী যেগুলো দেখতে পাচ্ছি এখন গাছ রূপে, এগুলো হচ্ছে সখী। দিনের বেলা এগুলো গাছ রূপে থাকে, রাত্রেবেলা হচ্ছে এগুলো সখী রূপে এখানে ভগবান শ্রীকৃষ্ণের সাথে এখানে রাসলীলা করে। আর এখন রাত্রেবেলা কেউ থাকতো না, যখন সন্ধ্যাবেলা যখন পাঁচটা বেজে যায় সবাই সবাই এই মন্দির ছেড়ে বাইরে চলে যায়। আর এখানে সব কিছু বন্ধ হয়ে যায় একদম। যতগুলি এখানে আশপাশে যত বাড়িঘরগুলো আছে সবগুলি তাদের জানালা দরজাগুলো সবগুলি বেঁধে রাখা হয়, কারণ এখানে কেউ থাকতে পারে না। আর পুরোটা ঘুরেছি নিধুবনটা, খুবই সুন্দর নিধুবন, তোমরা চাইলে আসতে পারবে একবার। আর আমাদের নিধুবন ঘোরা হয়ে গেছে, এখন যাবো হচ্ছে শ্যামকুণ্ড রাধাকুণ্ডের মধ্যে। আমাদের নিধুবন ঘোরা হয়ে গেছে, আর এখন যাবো হচ্ছে শ্যামকুণ্ড রাধাকুণ্ড দেখতে গেলে। আর চলো তাহলে ইলেকট্রিক টমটম, আর এটা এটা হচ্ছে বৃন্দাবনের মধ্যে পাওয়া যায়, একদম খোলা খোলা সব কিছু। এসেছে হচ্ছে রাধাকুণ্ড আর শ্যামকুণ্ড, আর এটা হচ্ছে রাধাকুণ্ড, আর পাশে হচ্ছে শ্যামকুণ্ড। আর এখানে রাধারানীর চরণও আছে, দেখতে পাচ্ছ পুরো একদম চতুর্দিকে অনেকে স্নান করছে। আমি এখন স্নান করবো, সকাল থেকে রুম থেকে স্নান করে এসেছি একবার, আবার এখানে রাধাকুণ্ডের মধ্যে স্নান করবো, কারণ রাধাকুণ্ডের মধ্যে স্নান করলে নাকি অনেক বড় মহত্ব আছে, পুণ্য লাভ হয় আর কি। তাই আমি রাধা রাধারানী কুণ্ডের মধ্যে স্নান করবো এখন। এ হচ্ছে রাধারানী কুণ্ড, আর এখানে মন্দির আছে, এ হচ্ছে রাধারানীর এখানে মন্দির আছে, ওদিকেও আছে, এদিকে আছে রাধারানী রাধারানীর চরণ। চলো তাহলে এখান থেকে স্নান করে নিই, আর তোমার দেখাবো শ্যামকুণ্ডটা দেখাবো, ওই পাশে হচ্ছে শ্যামকুণ্ডটা। চলো তাহলে, এটা হচ্ছে শ্যামকুণ্ড, এখানে অনেকে স্নান করছে শ্যামকুণ্ডের মধ্যে, কারণ এই পাশে হচ্ছে রাধাকুণ্ড আর এটা হচ্ছে শ্যামকুণ্ড, আর এখানে আছে রাধারানীর চরণ। এই হচ্ছে রাধা, এই হচ্ছে শ্যাম রাধা রাধাকুণ্ড, আর এখানে হচ্ছে শ্যামকুণ্ড পাশ দিয়ে। চলো তাহলে এখান থেকে স্নান টান করনি, চলো আমরা এখানে রাধাকুণ্ড থেকে স্নান টান করে নিয়েছি। আর এই হচ্ছে রাধাকুণ্ড। আর এখন চলো যাবো হচ্ছে মথুরার মধ্যে কৃষ্ণ জন্মভূমি দেখার জন্য। আর তোমার যদি ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তব তক কে লিয়ে জয় হিন্দ।